নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। আমার সঙ্গে থেকো, পুরো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, আশা করি ভালো লাগবে। কেমন? এই দেখো ডাল ফুটছে, মটর ডাল। আজকে শনিবার নিরামিষ, তা লাউ দিয়ে মটর ডাল হচ্ছে, ঠিক আছে? আজকে লাউয়েরই রেসিপি হবে সব। আর এই যে এখানে লাউ কেটে নিয়ে এসেছি আমি, লাউ ঘন্ট করব, বড়ি আর ধনে পাতা দিয়ে লাউ ঘন্ট, এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তার ডালটা প্রায় হয়ে এসছে, ডালটাকে এখন ঢেলে নেবো। এই যে দুটো বাসন রেডি করে রেখেছি, এখন ডালটা ঢালবো, ঢেলে তারপর লাউ ঘন্টটা বসিয়ে দেবো। তা চলো ডালটাকে ঢেলে নিই, কেমন? এই যে ডাল হয়ে গেছে, ঢেলে নিয়েছি দুটো গামলায়। এদিকে দেখো তেলটাও গরম হয়ে গেছে। চলো বড়িগুলোকে আগে ভেজে তুলে নিই। এবার বড়িগুলোকে তুলি, তুলে তারপর ফোড়ন দেবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, আর একটু জিরে দিয়ে দিলাম ফোড়নে। চলো দিয়ে দিলাম এগুলো। থালা থেকে সব লাউগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিয়েছি। এবার হলুদ আর লবণটা দেব, লবণটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নুন হলুদটা মিশিয়ে এবার ঢাকা দিয়ে দেবো একটা থালা দিয়ে। আস্তে আস্তে আঁচটা কমিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়ে লাউগুলো পুরো সেদ্ধ করে নেব। আজকে এত সুন্দর ওয়েদার না, সকাল থেকে কি বলবো, মনটাই খুব ভালো লাগছে। এই কদিন একভাবে বৃষ্টি আর বৃষ্টি, মানে মাথা নষ্ট হয়ে গেছিলো পুরো। তাই রোদ দেখে সকালে মানে এক গাদা জামা কাপড় কেচে ধুয়ে আর স্নান করে উঠেছি, ছাদ ভরা জামা কাপড়। আর ওইদিকে আমার গাছপালার যে অবস্থা করেছে না, ভোরবেলা হনুমান এসে, মানে কি বলবো, এত খারাপ লাগছে গাছগুলো দেখে যে কিছু বলার নেই। আমি যাব রান্নাটা সেরে কিছুটা আর কি লাউ ঘন্টটা করে ইচ্ছা আছে একবার ছাদে যাব, তা তোমাদের দেখাবো যে আমার গাছগুলোর কি হাল করেছে হনুমান। ঠিক আছে, তা চলো আগে আমি মেশানো হয়ে গেছে, এবার এটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নিই, আঁচটা কমিয়ে দিয়ে। এই যে ঢাকা দিয়ে রেখেছি, দেখো কত মজেছে। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম।
কেমন জল বেরিয়ে গেছে দেখেছ? আর একবার ঢাকা দিয়ে দেবো, আর একটু সেদ্ধ হবে। দেখো মজে কয়টুকু হয়ে গেছে, ঠিক আছে? এবার একটু চিনি দেবো, একটু চিনিটা বেশিই দিতে হয়, একটু মিষ্টি মিষ্টি না হলে না ভালো লাগে না এই ঘন্ট, লাউ ঘন্ট চাল কুমড়োর ঘন্ট সে যাই করো, একটু মিষ্টি মিষ্টি হলে নিরামিষ তো ভালো লাগে। আবার ইলিশ মাছের বা এমনি মানে কী বলবো কাতলা মাছের মুড়ো ফুড়ো দিয়ে করলে সেক্ষেত্রে একটু মিষ্টিটা কম দেওয়া যায়, কিন্তু নিরামিষ হলে একটু মিষ্টিটা বেশি না দিলে ভালো লাগে না আর কি, নুন নুন হলে ভালো লাগে না খেতে। এবার বড়িগুলোকে দিয়ে দেবো একটু ভেঙে। কি সুন্দর রোদ ছিল, আবার দেখো কেমন মেঘলা হয়ে এসছে আকাশ, কি হবে জানি না। এখন আমার জামা কাপড়গুলো রয়েছে সব ছাদে, রিককে বলেছি আনতে, এখন যদি আনে তো ভালো, তা নাহলে ভিজবে আমি যদি যেতে না পারি। দেখা যাক কি হয়। চলো বড়িগুলো সব ভেঙে নিয়েছি, দিয়ে দিলাম। এখনও জল জল রয়েছে কিছুটা, জলটা টানো। চলো এবার ধনে পাতাটা দিয়ে দিই। লাউ ঘন্ট হয়ে এসছে, ধনে পাতাটা দিয়ে ভালো করে নেড়ে এটা নামিয়ে নেব। বড়ি আর ধনে পাতা দিয়ে লাউ ঘন্ট রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা জানিও কমেন্ট করে। যদি এটা নতুন কোনো রেসিপি নয়, এটা সবাই জানো বা সবাই করে খাও, আর আমি কিভাবে করি সেটাই আজকে তোমাদের সাথে শুধু শেয়ার করলাম, আর কিছুই না, কেমন? নুন মিষ্টিটা দেখে নিয়েছি, একদম সব ঠিকঠাক আছে। চলো হয়ে গেছে, এবার ঢেলে নিয়ে গ্যাস অফ করে। এই যে লাউ ঘন্ট রেসিপি একদম রেডি হয়ে গেছে, থালার মধ্যে ঢেলে নিয়েছি। তা এখন আজকে নিরামিষ তো, ডাল আর এই লাউ ঘন্ট হলো, ঠিক আছে, এটা আর কি একবেলার হলো, রাতে আবার যা খাওয়া হবে সব করা হবে। আর ওদিকে বাঁধাকপির বড়া করব।
তা চলো, এই বাঁধাকপিটাই কাকিমা কুচিয়ে দিল, আমি ঘন্টটা করছি, বলে তুমি করো, আমি দিচ্ছি কেটে। এখন বাঁধাকপিটা ধোবো, ধুয়ে নুন হলুদ বেসন দিয়ে লঙ্কা কুচিয়ে এটা ভালো করে মেখে রাখবো। একটু পর বড়াটা করবো, কারণ এখন সবে একটা কুড়ি বাজে, এখন তো কেউ খাবে না। খাওয়ার একটু আগে বড়াগুলো ভেজে সবাইকে খেতে দিয়ে দেবো। তো চলো এটা রেডি করে নিই, কেমন? এই যে বাঁধাকপি একদম মেখে রেডি করে রেখেছি, একটু পর এটা ভাজা হবে। আর এইদিকে কাকিমা কি করছে দেখো। কাকিমা কি হবে ময়দা দিয়ে?
ময়দা দিয়ে কি করবা, লুচি হবে।
হুম, বাবা ফুলকো লুচি, বাহ, সন্ধেবেলা সব
হ্যাঁ, লুচি লুচি ফুলকো লুচি খেতে ভারী মজা।
না হলো না, হাতে গরম লুচি, আহা পাতে গরম লুচি, লুচি ফুলকো লুচি।
লুচি লুচি লুচি।
ওই যে শাহরুখ গানটা করে।
না না, এটা এই একটা বাংলা কি সিনেমার গান জানো। সন্ধেবেলা লুচি হবে টিফিন, তাই কাকিমা কত কাজ করে দেয়, আমাকে বাঁধাকপি কেটে দিল বড়া ভাজার, তোমাদের তো দেখালাম বললাম। আর এই যে এখন ময়দা মাখছে, সন্ধে লুচি হবে বলে বলছে দাও মেখে রেখে দিই। ঠিক আছে মাখুন, মাখছে।
এই এটা মাখা যাবে তো গো?
হ্যাঁ জল দিলেই তো কমবে কাকিমা।
কমে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে গ্লাসে ভরে দিয়েছি, হ্যাঁ ময়মটা দিয়েছে, মাখেন।
তাহলে আস্তে আস্তে করে এবার জল দিই। হ্যাঁ, অনেকটা মোলাম ই করে নিয়েছি, মিশিয়ে নিয়েছি। হ্যাঁ,
এই যে দেখো খাওয়া দাওয়া সেরে চলে এলাম ছাদে। তোমাদের বলেছি না যে গাছ দেখাবো ছাদটা তোমাদের। এই যে ছাদের গাছপালা দেখো কি করেছে। ভোরবেলা এসছে হনুমান, এসে ডাল ভেঙে পাতা ছিঁড়ে, জবার কুড়িও ছিল ছিঁড়ে পড়েছিল এখানে দেখেছি। দেখেছো গাছের অবস্থা, ডালপালা কি করেছে। এই যে করবীর গাছ একদম মাটিতে মানে নুইয়ে দিয়েছিল, আগের যে ডালগুলো ছিল সেই কারণে সব কেটে দেওয়া হয়েছে। আবার নতুন করে সব ডাল হয়েছে, সুন্দর সোজা হয়ে উঠেছিল, সব সব ভেঙে দিয়ে গেছে মাথা। দেখো মাথা পুরো ভাঙা, কি হবে এটা? এই ডালটা বসালে আবার হয়ে যাবে, ডালটা ওখানটা বসিয়ে দেবো। আর এই কমলা লেবু গাছে কমলা লেবুগুলো শুধু পড়ে পড়ে যাচ্ছে। এইটা সব থেকে বেশি বড় হয়েছে, কিন্তু এটা এখনও পাকেনি। এত টক, কিন্তু মানে খোসা একদম পাতলা, আর এত সুন্দর লেবুর যে গন্ধটা না, সে মনে হচ্ছে শীতের কমলা লেবু। এবার আমি তো সার টার কিছু গাছে দিতে পারছি না না সেই কারণেই নাকি জানি না। তারপরে এখন সিজনও নেই, সেই কারণে হয়তো এত টক হচ্ছে নাকি বলতে পারবো না। যদি গাছটা ঠিকঠাক থাকে, শীতে যদি হয় তাহলে বোঝা যাবে যে কীরকম হচ্ছে।
একটা ফুল ফেলে দিয়েছিল, এই যে টবের মধ্যে রেখেছি, যাচ্ছে তাই হয়ে গেছে সব। গাছেরও যত্ন করতে পারছি না। আজকের দিনটা খুব ভালো গেল, সুন্দর রোদ উঠেছিল, আমার জামা কাপড়গুলো সব নিয়ে গেছে, ছাদে মেলে দিয়েছিলাম, অনেক জামা কাপড় ধুয়েছিলাম। আজকে এরকম যে গাছে ফুল রয়ে গেছে, তুলিনি, সকালে দেখে মাথা খারাপ হয়ে গেছে। গাছ মানে এমন অবস্থা করে রেখে গেছে, দূর, আর ফুলই তুলিনি। চারটে শুধু সাদা ছিল, জবা ফুলের কুড়িগুলো সব ফেলে দিয়েছিল। এই গাছের ডালগুলো ছেঁটে দেবো, যে মাঝখান দিয়ে ডালগুলো ভেঙে যাচ্ছে না, মানে এদিক ওদিক সব বেঁকে গেছে, সব কেটে কুড়িগুলো ফুটে যাক ফুল, সব কেটে দেবো। এই যে সেই লুচি হয়েছে, লুচি সুজি আর তরকারি। তখন ময়দা মাখা হচ্ছিলো দুপুরবেলা, তোমাদের তো দেখিয়েছি। সেই লুচি সন্ধ্যেবেলা হয়েছে। যখন সব সন্ধ্যের টিফিন আমরা সবাই সন্ধ্যেবেলা খেয়েছি, কিন্তু আমার রিক বলেছে সন্ধ্যেবেলা ছোলা সেদ্ধ খেয়েছে, সেক খেয়ে তারপরে গেছিলো জিমে, সেই কারণে ও বলেছে আমি রাতের খাবারে খাবো। তার ডিনারে যখন ও লুচি তরকারি আর এই কী বলে সুজি, এই হলো ও রাতের ডিনার। তাহলে আজকের এই ভিডিওটা আমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন আছে চ্যানেলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।